Hello everyone, welcome to my new blog. তো বন্ধুরা, আজকে আবার একটা ব্লগ নিয়ে আইছি। তো আজকে হলো বরণ বাবার মেলার ব্লগ তোমরা শেয়ার করবো। তো একদিন আগে আইয়া তোমরা তো ভিডিও শেয়ার করছিলাম, তো আজকে আবার আই গেছি আমরা বরণ বাবার মেলাত। তো যাই হোক, আমরা এই গেট থেকে স্টার্ট করছি মেলাটা। তো তোমরা পুরা মেলাটা আজকে ঘুরিয়ে দেখাইমু আর ঠাকুরও দেখাইমু, সব কিছু দেখাইমু। তো তোমরা লাস্ট অব্দি দেখো, আশা করি তোমরা ভালোই লাগবো, আর একদম স্কিপ করিও না, ভালো লাগবো ভিডিওটা। তো যাই হোক, আর মানে অনেক লম্বা হয় মেলাটা, অনেক লম্বা হয়, খুবই সুন্দর হয় মেলাটা। তো তো যাই হোক, তো তোমরা পুরো ভিডিওটা দেখাইমু, শেয়ার করবো। আর শেয়ার করার লগে লগে তোমরা কিন্তু আইয়ে বড় বাবার মেলাটা দেখিও, ভালো, আশা করি ভালোই লাগবো। তোমরা সব কিছু দোকানপাট আছে এখানে, সব কিছু আছে, তো তোমরা আইয়া মেলাটা এনজয় করিও। তো জাস্ট আর কিছু হওয়ার নাই, তো তোমরা পুরা ভিডিও দেখলে বুঝতে পারবে কি আছে দোকানপাট, সব কিছু দেখতে বুঝতে পারবে। তো কিছু তো আর হওয়ার নাই, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরা ভালো।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলার, উৎসব গর্ব বাংলার, উৎসব।
তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ তোমরা কত বড় মেলা। আমরা আগের দিনও আইয়া তোমরা সব ভিডিও শেয়ার করছিলাম, তো আবার নেক্সট আমরা আবার আই গেছি। তোমরা দেখো পুরা মেলাটা ঘুরিয়ে। প্রথম দিন যেদিন আইসলাম কিন্তু মানে বাস মানে টাঙ্গানিয়র দোকান ঘরটিওর, তো আজকে আইয়া দেখি সব পুরাটাই কমপ্লিট হয়ে গেছে গিয়া। তো তোমরা নিশ্চয়ই আইয়া দেখো বরণ বাবার মেলা খুবই সুন্দর হয়। আর ওই দেখো এই মাথার থেকে ওই মাথার পুরো shilcuri পর্যন্ত আর কি মেলাটা হয়, এত বড় মেলাটা। তো যাই হোক, আর এখানে প্রচুর সব ধরনের দোকান আছে, অনেক কিছু তোমরা কেনাকাটিও করতে পারবা, প্রচুর দোকান আছে। বিভিন্ন ধরনের বাসনপত্র থেকে দুইটা কাপড় চোপড়, কসমেটিকের জিনিস থেকে দুইটা সব কিছু, সাজার জিনিস থেকে দুইটা মেলুকের সব কিছুই আছে। তো তোমরা আইয়া কেনাকাটি করতে পারবা, খুব সুন্দর সুন্দর দোকান। এই মাথার থেকে এই মাথার খুব ভালো লাগছে মেলাটা আইয়া। তো মেলাটা তোমরা নিশ্চয়ই আইয়া ঘুরা যাইও, তোমরা খুব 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 ভালো লাগবো। তো যাই হোক, আর আমার ভিডিওটা কিরকম লাগছে প্লিজ কমেন্ট করে জানাইও কিন্তু। আর প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যাতে তোমরা আরও সুন্দর সুন্দর ভিডিও পাইতে পারো। তো যাই হোক, দেখো এই দেখো দায়ের দোকান, দাটা সব কিছুই এখানে পাওয়া যায়, এভরিথিং। তোমরা সবাই দেখতে পারো মেলাটা খুবই সুন্দর হয়। মেলাটা তিন দিন থাকে, চার পাঁচ ছয়। তো এই দেখো খুবই সুন্দর। তো তুমি
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ
এটা কিতা এখন কিতা পূজা হইব, কি যোগ্য হইব? ও চাম। হুম।
हाँ, ठीक है, शाम को आऊँगा।
তারপরে বন্ধুরা আমরা এই দেখো তোমরা একটু মেলার ইয়েটা ঘুরিয়ে দেখাই, যেখানে আর কি চড়ার আর কি, তো বাচ্চারা আর বড়রা সবাই চরকির থেকে দুইটা গাড়ি টাড়ি সব কিছু আছে, চড়তে পারবো এখানে আইয়া। তো যাই হোক খুবই সুন্দর এখানে সিস্টেম করছে, বাচ্চারারও আছে, বেশিরভাগই বাচ্চারা বড়রারও আছে, ট্রেন উইন সব কিছু, চরকি টরকি সব কিছু আছে, তো চড়তে পারবো আইয়া। এই দেখো খুবই সুন্দর এই মেলাটা, ছোটোখাটোর মধ্যে এটা বানানো হয়েছে, ছোটোরাও পারবো বড়রাও পারবো। তো যাই হোক তোমরা যা অসাধারণ হয়েছে, তোমরা আইয়া দেখো, তোমরা খুবই ভালো লাগবো। তো আর কিছু কইরাম না, তোমরা খালি ভিডিওটা দেখো আর উপভোগ করো, আর নিশ্চয়ই নিশ্চয়ই আইয়া দেখো, একদম মিস করিও না। তো তোমরা দেখো। তো বন্ধুরা আমরা তো মেলা ঘোরা হয়ে গেছে গিয়া, ঠাকুরও দর্শন করে লিছি, এখন আমরা যেরাম গিয়া বাড়িত আর একটা আইসক্রিম লই নিলাম। আর দেখো মেলা এখন আরো কিছু বাকি রয়েছে, মানে দোকানপাট আরো বইব, তো তোমরা আইয়া দেখো। আর রাত্রেবেলা তো অনেক ভিড় হয়, তো যাই খুবই সুন্দর হইব মেলাটা, তোমরা আইয়া দেখো, নিশ্চয়ই ভুলিও না। আর কিরম লাগছে আমার ভিডিওটা প্লিজ প্লিজ কমেন্ট করে জানাইও, একদম ভুলিও না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এটাও ভুলিও না। তো আজকের লিগে টাটা, আর একটা নেক্সট ভিডিও নিয়ে আইমু।